নমস্কার, আজকের রেসিপি ছোলার ডালের ধোকা। খুব সহজ এবং সুস্বাদু পদ। তিনশো গ্রাম ছোলার ডালকে তিন থেকে চার ঘন্টা জলে ভিজতে দিয়েছিলাম। ভেজানোর পর জল ঝরিয়ে নিয়েছি। মশলার ভেতর থেকে দু চামচ চার মগজ, পাঁচ ছটি কাজু, দুটি ছোট ছোট টমেটো, দুটি শুকনো লঙ্কা, এক ইঞ্চি আদা সেদ্ধ করে নিয়েছি। এবার ছোলার ডালটি পেস্ট করে নেব। ডালটি ঢেলে দিলাম। ডালটি খুব মিহি করে না বাটলেও হবে, একটু জল দিয়ে নিলে কোনো অসুবিধা নেই। পরিমাণ মতো নুন দেব, সামান্য চিনি দেব, গোটা জিরে পরিমাণ মতন বা সামান্য দিলেই হবে। নারকেল দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে নারকেল ছিল না, বা বা অনেকেই নারকেল পছন্দ করেন না। হিং দিলাম সামান্য, দিয়ে এটি পেস্ট করব এবার। সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। পেস্ট হয়ে গেছে, এবার মশলাটি ঢেলে নেব, মানে ডালটা। এমনভাবে যতটা ডাল আছে সবটাই বেটে নেব। এদিকে সেদ্ধ করা গোটা মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে পেস্ট বানাতে হবে, তাই বানিয়ে নিচ্ছি। টমেটোর গায়ের যে ছালটি বা চামড়াটি রয়েছে সেটি ছাড়িয়ে নেব। ঠান্ডা করেই পেস্ট বানাতে হবে, একটা স্মুথ পেস্ট হবে। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই বা প্যান গরম হয়ে গেলে তার মধ্যে তেল দিয়ে দেব। সামান্য তেল দেবো, এক থেকে দেড় চামচ তেল দেব। এদিকে বাটা ডালের মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে মিশ্রণটি ঢেলে দেব। মিডিয়াম আঁচে ভালো করে এটিকে নাড়াচাড়া করতে হবে। ডালের গায়ে জল শুকিয়ে গেলে কড়াই থেকে বা প্যান থেকে ডালটি ছেড়ে যাবে, মানে গায়ে লাগবে না। প্রায় হয়ে এসেছে, এবার ঢেলে নেব। একটি পাত্রে সর্ষের তেল বা সাদা তেল মাখিয়ে নিয়েছি একটু। ঘি মাখালে খুব ভালোই হয়। এবার আস্তে আস্তে চেপে চেপে এটিকে নিজের মতন করে গড়ে নেব। এমনভাবে করতে হবে যাতে বেশি পাতলা না হয়, পাতলা হলে আবার ভেঙে যাবে। চৌকো বা বরফি আকারে কেটে নেওয়া যায়, তবে আমি বরফি আকারেই কেটে নিয়েছি। বেশ কিছুটা তেল এবার কড়াইতে দিয়ে দেব।
যাতে ধোকাগুলো ভাজা যায় সেরকম তেল। ব্যাস, এবার ভাজতে শুরু করেছি। এক এক করে সব বড়াগুলো ভেজে নেব, মানে ধোকাগুলো ভেজে নেব। প্রথমে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে, তারপরে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। প্রায় ভাজা হয়ে এসেছে। আরেকটি প্যানে সামান্য তেল দিয়ে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা, তেজপাতা, এদিকে গন্ধ বেরিয়ে গেলে, মশলার গন্ধ বেরোলে সামান্য চিনি দিয়ে দিলাম। এবার পেস্ট করা মশলাটি দিয়ে দেবো। মশলাটি ভাজা ভাজা হয়ে এলে এদিকে বড়া ভাজা রেডি দেখিয়ে দিলাম। মশলাটি একটু ভাজা ভাজা হলে তার মধ্যে নুন দেবো একটু, এক চামচ নুন দিয়েছি, যে যেমন নুন খায়। হলুদ সামান্য, মানে হাফ চামচ। এদিকে এক চামচ ধনে, দু চামচ জিরে গুঁড়ো ভিজিয়ে নিলাম। ভেজানো জলটি এবার ঢেলে দেব। ভালো করে মিশিয়ে নিলাম। বেশ মশলা থেকে যখন জল বেরিয়ে আসবে, সরি জল না, তেল বেরিয়ে আসবে, জল শুকিয়ে তেল বেরিয়ে আসবে, তখন জল দিয়ে দেবো। জল ফুটে উঠলে ধোকাগুলো সব দিয়ে ঢেলে দেবো। ব্যাস হয়ে গেছে, প্রায় রেডি। এদিকে দশ টাকার একটি আমুল দুধ গুলে নিলাম একটা গ্লাসের মধ্যে, একটু টেস্টের জন্য। গরম জলে গুললাম যাতে দলা না পেকে যায়। এইবার ঢেলে দিলাম এর মধ্যে। এবার এক এক করে যেটুকু বাকি আছে সেটুকু দিয়ে দেব। গরম মশলা দিলাম, সামান্য ঘি দেব। ব্যাস এক চামচ ঘি দিয়ে দিয়েছি। ব্যাস রেডি। এবার অনেকেই আমার কাছে এটি জানতে চেয়েছে, তাই আজ আমি এটা পোস্ট করলাম।